আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি নতুন ঘর তৈরি করছি, এটি পুরো ঘরের বিস্তারিত বলবো আজকে ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘরটি মূলত হচ্ছে গিয়া চব্বিশ হাত, আর এই ঘরটি মূলত আমরা তৈরি করছি গিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা শ্রীরামপুর গ্রামে নুরুমিয়ার ছেলে আতিকুর রহমানের ঘর এটি। তো এটি মূলত লম্বা হচ্ছে চব্বিশ হাত, আর এটির ফার্স্ট দিয়েছি আপনার সাড়ে নয় হাত। তো এটির উচ্চতা দিয়েছি আমরা দশ ফুট, চালি দিয়েছি দশ ফুটের চানি। অনেক ঘরের মধ্যে আপনাদের নকশার কাজ করে দিয়ে থাকি যে এটা একটু নর্মালি ঘর, এটার মধ্যে নকশার কাজ করে নাই, কিন্তু এটার বেলকিটা অনেক আনকমন ডিজাইন করে তৈরি করছি, দেখতে পাচ্ছেন। তার এটি চব্বিশ হাত হওয়ার কারণে আমরা এটির সামনে দিয়েছি দুটি দরজা, দেখতেছেন দুটি দরজা দিচ্ছি এবং কি চারটি জানালা দিচ্ছি। আপনি চাইলে পাঁচটি জানালা রাখতে পারবেন, এখানে মূলত চারটি জানালা দিচ্ছি। তো আপনারা দেখতে পারেন তিনটি রুমে বিভক্ত, তিনটি রুমে বিভক্ত। এখানে আমরা একটি কাঠ দিয়েছি, এটা মেয়াকুনি, বাইরের অংশটা দুবাগা দিচ্ছি, এটা ভিতরের অংশটা দিচ্ছি মেয়াকুনি। এটার মধ্যে দিচ্ছি আমরা একটা টিনের দরজা, দেখতে পাচ্ছেন। দেন টিনের দরজা দিয়েছি, আপনি চান শাটার দরজা তৈরি করতে পারবেন। এবং যে আনকমন বিল্ডির কাজগুলো আমরা দেখতে পাচ্ছেন যে আপনারা এরকম আনকমন সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতেছেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। মূলত আর এইগুলো ঘরের যে আমরা দিয়েছি মেয়াকুনি জানালা, তো অনেকে নাইজেরিয়ার জানালা লোহা জানালা লাগাইতে চায়, এটা হচ্ছে ব্যক্তিগত বিষয়। তো আমরা মূলত উনি পার্টি সাজেস্ট করছে আমাদের মেয়াকুনি দেওয়ার জন্য, তার জন্য আমরা এখানে মেয়াকুনি দেওয়া হয়েছে। এরকম দুটি জানালা দিছি, এবং এ পাশে একটি জানালা, এই পাশে একটি জানালা, আর এই পাশে আরেকটা রুম আছে যে যেটা দেখতেছেন, এই রুমের মধ্যে যে যে কাপড়টা এটা আমরা মেয়াকুনি দিয়েছি পার্টিশনটা, আর বিলকিটা দিয়েছে নকশার কাজগুলো, বেলকির মতো অনেক কাজ হয়েছে বা সাইজগুলো কাজগুলো নেই। এবং এগুলো এগুলো যে পালাগুলো দেখতেছেন এগুলো দিয়েছি মেয়াগুনি কাঠ তিন ইঞ্চি বাই চার ইঞ্চি, সাহাবারের কাঠগুলো দিয়েছি আমরা দেড় ইঞ্চি বাই চার ইঞ্চি, এবং দোলনার নিচে যে লড়াগুলো দেখতেছেন এই লড়াগুলো দিয়েছি আমরা চার ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এবং যে দোলনা অথবা তীর বলে এগুলো দিয়েছি আমরা পাঁচ ইঞ্চি বাই চার ইঞ্চি, মারেগুলো দিয়েছি তিন ইঞ্চি বাই আড়াই ইঞ্চি, তার চালের লোহাগুলো দিয়েছি দুয়ে দুয়ে, আপনি পনেরো পনেরো রেখেছেন, আর হাফগুলো দিয়েছি আমরা এক ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। তার এই পাশে আসে, এই পাশে যে রুমটি দেখতেছেন আপনারা, এই পাশে রুমটি আমরা দিয়েছি আপনার মূলত সাড়ে আটশো হাত, আর ওই পাশে দিয়েছি সাড়ে আটশো হাত। তো মাঝখানের রুম একটু বড় আছে। আর এই রুমে এই রুমটার মধ্যে আমরা দিয়েছি দুটি জানালা, তুমি দেখতে পাচ্ছেন এই পাশে একটি জানালা, এই পাশে একটি জানালা। আর মূলত এটা চব্বিশ হাত কারণে আমরা এই বৃষ্টি পালা দিছি, তো তিন ইঞ্চি বাই চার ইঞ্চি পালা হইলে আপনার বৃষ্টি যথেষ্ট। অনেকে ষোলোটা দিয়ে থাকে, কিন্তু তিন রুমে করতে গেলে আমাদের ষোলোটা হয় না। তো আপনারা যে এরকম সুন্দর সুন্দর আনকমন ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আপনারা মূলত এরকম ঘর সুন্দর তৈরি করতে চান, এটার দাম নিতে তো আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা দাম বলবো, কারণ আমরা এই ভিডিওর মধ্যে দাম বলে না, মানুষের বিভ্রান্তি ভুগে। অনেক আগের ভিডিও লিপ লাইন নিয়ে আসে, আমাদের বলে কম দামে ঘর তৈরি করে দেওয়ার জন্য, তার জন্য আমরা পারি না। তো আপনারা যে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ঘর তৈরি করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমাদের জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা শ্রীরাম চরলাপাং গ্রামে, আর এই ঘরটি মূলত তৈরি করছি আমরা শ্রীরামপুর গ্রামে আতিকুর রহমানের ঘরটি। তো আপনারা দেখতেছেন এটা সামনের অংশটা দিয়েছি লোহা কাঠের বেড়া এবং বিলকেটে দিয়েছি লোহা কাঠের, আর বাকি যা ভিতরের মালগুলো আছে সবগুলো আমি এখন দিয়েছি। তো আপনারা চাইলে লোহা কাঠ তৈরি করতে পারবেন, এবং যে বলেন না লোহা কাঠ দিয়ে অল্প টাকার বাজেটের মধ্যে ঘর তৈরি করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ মেয়াগুনি কাঠ দিয়েও তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।